আমি এখানে 22 বছর যাবৎ চাকরি করি। এর আগে আমি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সাহেবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 3 বছর প্রধান শিক্ষক ছিলাম। তারপর কোনাপাড়া রোকেয়া আহসান ডিগ্রি কলেজ যেটা, সেটা আমি প্রতিষ্ঠাকালীন শিক্ষক, সেখানেও 18 বছর চাকরি করেছি। আমার সর্বমোট চাকরির বয়স 32 বছর। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অনার্স মাস্টার্স করেছি। আমি চাকরির পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি দীর্ঘদিন এই ডেমরা থানার মহিলা দলের সভানেত্রী ছিলাম। আমি মহিলা দলের কেন্দ্রীয় কমিটিতে আছি। আমি ব্রাহ্মণবাড়িয়া 5 নবীনগর আসন থেকে ওইখানের আমি সভানেত্রী। 2018 সনের নির্বাচনে নমিনেশন চাই, আমাকে দেওয়া হয়নি। দলীয় সিদ্ধান্ত মেনে নিয়ে আমি ধানের শীষের পক্ষে প্রচারণা করতে গিয়ে 2018 সনের নির্বাচনের আগে অ্যারেস্ট হই এবং দীর্ঘদিন জেল খাটি। এই এলাকায়ও আমি মহিলা দল ছিল না, যাত্রাবাড়ি এবং ডেমরা দুই থানায় একটা মহিলা দল ছিল। আমার নেতৃত্বে আমি প্রথম ডেমরা থানা মহিলা দলকে পৃথকভাবে তৈরি করি এবং আমি সভানেত্রী হই। যদি চূড়ান্ত নমিনেশনের জন্য চেঞ্জ করা হয় বা 2018 সনের নির্বাচনের আগে ধানমন্ডির অফিসে জনাব তারেক রহমান আমাদের সবাইকে ডেকেছিলেন, আমাদের এলাকার জনপ্রতিনিধিদের, এবারও যদি ডাকেন তাহলে আমরা সাক্ষাৎকার দিব এবং চূড়ান্ত নমিনেশন নেওয়ার জন্য যদি আবার সুযোগ দেয় তাহলে ইনশাল্লাহ আমি এবারও নিতে ইচ্ছুক। আমি ছাত্রজীবন থেকেই করি, 35 বছর হয়ে গেছে। আর ছোটোবেলা থেকেই আমাদের পরিবারটাই বিএনপি পরিবার। আমার আব্বা রাজনীতি করতো, আমার চাচারা করতো, চাচাতো ভাইয়েরা করতো। হ্যাঁ, সাড়া তো পেয়েছি। ব্রাহ্মণবাড়িয়া 5 নবীনগর আসনে আমি 2018 সনে নমিনেশন চেয়েছিলাম, কিন্তু আমাকে দেওয়া হয়নি, অন্য একজনকে দিয়েছে। যেহেতু দীর্ঘদিন আমাদের মধ্যে রাজনৈতিক চর্চাটা খুব একটা সাবলীলভাবে ছিল না, করতে পারতাম না। 17 বছর আমাদের মুখ মোটামুটি বন্ধই ছিল। আমরা মাঠে ছিলাম, কিন্তু নির্বাচনে সঠিকভাবে ভোট দিতে পারি নাই বা দাঁড়াইলেও জনগণ ভোট দিতে পারে নাই, অংশগ্রহণ করতে পারে নাই, ক্যান্ডিডেটরাও তাদের ভোটারদের টানতে পারে নাই। সেই কারণে এখন একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা আশাবাদী যে আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে হলে ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগের মতোই জিততে পারবে এবং ক্ষমতায় আসবে বা সরকার গঠন করবে। আমরা এ ব্যাপারে আশাবাদী।